তাহলে বোঝা গেল একটা ফ্যামিলিতে যদি একজন নামাজ আদায় করে, বাকি নয় জন যদি নামাজ আদায় না করে, আল্লাহ পাক বলে বান্দারে, যতই তুমি নামাজ পড়ো না কেন, কপাল যদি কালো করে দাও, হাঁটু যদি কালো করে দাও, তারপরেও বান্দা তুমি হবে জাহান্নামী। কেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের ময়দানে আমার যখন দাঁড় করিয়ে দেবে, আমার যখন হিসাব নেবে, আমি আল্লাহর কাছে বলবো, ও রব্বুল আলামিন, সারা জীবন নামাজ পড়েছি, হজ করেছি, রোজা রেখেছি, দান খয়রাত করেছি, যত আমল ছিল সবই করেছি। আমার ছেলে তখন দাঁড়িয়ে বলবে, ও রব্বুল আলামিন, দাঁড়িয়ে যান, আপনি কাকে জান্নাত দিচ্ছেন? আমার বান্দাকে, আমার বান্দাকে, আমার ভাইকে। তখন আমার ছেলে বলবে, আল্লাহ পাক দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ওই সন্তানকে যদি দুনিয়ার জমিনে আমার আব্বা যদি একটা দিনের জন্য বলতো, ছেলে তুমি নামাজ পড়ো, বিবি তুমি নামাজ পড়ো, মেয়ে তুমি নামাজ পড়ো, বৌমা তুমি নামাজ পড়ো, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক একটা দিনের জন্য আমার বাপ আমাকে নামাজ পড়ার কথা বলেনি। তখন আমার স্ত্রী দাঁড়িয়ে বলবে, ও রব্বুল আলামিন, আমার স্বামী একটা দিনের জন্য নামাজের কথা বলেনি, অথচ দুনিয়ার জমিনে দুজনার ছায়া সঙ্গী ছিলাম, একই বিনাশ বিছানায় রাত কাটাতাম, সুখ দুঃখের গল্প হতো, কিন্তু আমার স্বামী একদিনের জন্য আমাকে নামাজ পড়ার কথা বলেনি। মেয়ে তখন দাঁড়িয়ে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, দুনিয়ার জমিনে যদি আমার আব্বা একটা দিনের জন্য আমাকে যদি নামাজ পড়ার কথা বলতো, ওই দিন থেকে আমি নামাজ শুরু করে দিতাম, কিন্তু আমার আব্বা কোনোদিন নামাজ পড়ার কথা বলেনি। ও রব্বুল আলামিন, আমার আব্বাকে আপনি জান্নাতে কেন দেবেন? ওর সাথে সাথে আমরা যেমন জাহান্নামে যাব, আমাদেরকেও জাহান্নামী বানিয়ে দেন। ও ভাই জানেরা, এর দ্বারাই বোঝা গেল আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। বান্দা তুমি নিজের জন্য বেঁচো না, নিজে আগুনের জন্য বেঁচো না, তবে যখন তুমি আগুনের জন্য বাঁচবে, ওয়া আহলিকুম নার, তোমার পরিবার ও পরিজনদেরকে বাঁচাও। এর নাম শরিয়ত, এর নাম কোরআন। আমার মুর্শিদ সেই শিক্ষাটা আমাদেরকে দিচ্ছেন। জোরে বলুন। আজকে অনেক মানুষ বলে ও আজান গাছির দলে যাওয়া যাবে না। কেন? না খুব কঠিন, ও হালাল খাদ্য কি করে খাবো, সুদ করে বাড়ি খাওয়া যাবে না, হ্যাঁ বন্ধন নেওয়া তার বাড়ি খাওয়া যাবে না, এলআইসি লোন তার বাড়ি খাওয়া যাবে না। আচ্ছা আপনারাই উত্তর দেন তো, কেউ যদি হারাম লোকমা খেয়ে ইবাদত করে তার ইবাদত কবুল হবে? জোরে বলুন। তো আজান গাছিরা কি গা ফুঁড়ে বলছে নাকি? জোরে বলছে না কেন? গা ফুঁড়ে বলছে না। আল্লাহ পাক বলছেন হালালান তাইয়্যিবা, বান্দা তোমার জমি হালাল হালাল দিয়েছি, এই হালাল রুজি তুমি খাও, আমার ইবাদত করো, তোমার ইবাদতকে আমি আল্লাহ কবুল করবো। জোরে বলুন। কিন্তু আজান গাছের দোষটা কোথায়? আপনি বলছেন যে আজান গাছে এত কড়াকড়ি যাওয়া যাবে না। আসলে কি আজান গাছে কড়াকড়ি করেছে? কেন? ইসলাম যে মানবে তার জন্য সহজ। জোরে বলুন। আদ-দীনু ইসরুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলছেন আদ-দীনু ইসরুন, দ্বীন খুবই সহজ ও সরল। সহজ কার জন্য? যিনি মেনে নেবেন আল্লাহ তার জন্য সহজ করে দেবে। জোরে বলুন। আর কেউ যদি মনে মনে করে শীতের সময়, কোথার কথা বলছি, এখন শীত নয় গরম যেহেতু, শীতের সময় আরামের কম্বল আরামের লেপ ছেড়ে দিয়ে ঠান্ডা পানি উজু করবো, আমার দ্বারা সম্ভব নয়। তার জন্য ইসলাম কঠিন হয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে আজকে দুনিয়ার জমিনে যারা বলছেন যে আজানগাছি দলে যাওয়া যাবে না, ভাই দলে আসার কথা আপনাকে কেউ বলছেন, আপনি যে দলে থাকেন সেই দলেই থাকুন, কোরআন হাদিস মেনে চলুন। আমার মুর্শিদ বলছেন, বাবা তুমি তোমার দল নিয়ে থাকো, তোমার দল ছেড়ে আমার দলে আসার কোনো প্রয়োজন নেই। তো বাবা কোরআন হাদিস মেনে চলো, পৃথিবীর জমিনে যত আল্লাহর মাহবুব বান্দা আছে সকলকে মানা হয়ে যাবে। জোরে বলি। কেউ কখনো এই কথা বলে না তুমি হারাম খাদ্য খাও। আসলে আমরা নিজেরা মানতে পারি না, কিন্তু সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন একটা সিস্টেম জারি করে রেখেছেন। বলেন তো আজকে যে পবিত্র উসিকুলটা হচ্ছে, কেউ ভুল বুঝবেন না আমার, আমি কাউকে এখানে অপবাদ দেওয়ার জন্য আসিনি, শুধু সত্যটা প্রকাশ করার জন্য আসছি। আজকে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির হুকুমের মজলিসটা এটা একটা প্রচারের মজলিস, ঠিক কিনা? আচ্ছা, এখানে কিন্তু সুদখোর, ঘুষখোর, মদখোর, তারিখোর, বেনামাজির টাকা লওয়া হয়নি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ বলেছে হালাল যে জিনিসটার মধ্যে থাকবে আমি আল্লাহ তাতে বরকত দেব। জোরে বলি। আসলে আমি সব জায়গায় একটা কথা বলি, এখানে এখানে বাধ্য আজকে বলেই দিই। কথাটা হচ্ছে হাক্কানি আঞ্জুমানের আদর্শ যেই মেনে নেবে, যে সিলসিলার হোক না কেন, হাক্কানি আঞ্জুমানের আদর্শকে যে মেনে নিল আল্লাহ পাক তাকে জান্নাতি বানিয়ে দিল। চিল্লে বলুন। যদি বলেন কথাটা কেমন করে বললেন, আমি এই জন্য করে বললাম, আমার সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আমার রসুলের আদর্শই আদর্শিত। জোরে বলি।
তাহলে আমাদেরকে বোঝা দরকার যে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার গা ফুঁড়ে কোনো জিনিসটা তিনি আমাদেরকে বলেননি, যেটা বলেছেন কোরআন এবং হাদিস মোতাবিক বলেছেন। জোরে বলি। এই যে আজকে মুসলিমটা হচ্ছে, এখানে কিন্তু বেনামাজির টাকা ভাই নেই, আছে? সুদখোরের টাকা নেই, এলআইসি বন্ধনের সাথে যুক্ত তাদের টাকাও নেই। যারা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোরআনি নুরানি ওজিফা তেলাওয়াত করে, হালাল খাদ্য খায়, তাকওয়া পরহেজগারি করে চলে, এই সমস্ত ব্যক্তির টাকা নিয়ে এইরকম একটা উসিকুলের মজলিস কায়েম হয়। জোরে বলি। এখানে যে তাবারুকটা তৈরি হচ্ছে হালাল টাকা, একবার জোরে বলি। আল্লাহ তাই বলেছেন, বান্দা তুমি হালাল খাদ্য খেয়ে যখন আমার ইবাদত করবে তোমার ইবাদতটা কবুল করে নেবো। জোরে বলি। আমার জ্ঞানী গুণী মুসলমান বাবা জো ভাইরা, আপনাকে কেউ বলছে না যে আপনি আজান গাছির মধ্যে চলে আসুন, আপনার দলকে ছেড়ে দিয়ে আজান গাছির দলের মধ্যে আসুন, আপনাকে এই কথা কেউ কিন্তু বলছে না। বলছে কি? কে বলেছে কি? কেউ বলবেও না ভাই। তবে কোরআন এবং হাদিসটা আপনি দেখুন, কেউ কি বলেছে যে হারাম খাদ্য খেয়ে ইবাদত করো? আরে ভাই, এক লোকমা যদি হারাম খাদ্য খাওয়া যায়, একচল্লিশ দিন আল্লাহ তার ইবাদত কবুল করবে না। তো আজান গাছির কথা নয়। তাহলে আপনি কেন বলছেন যে ও দলটা খুব কঠোর দল, যাওয়া যাবে না? না, আপনি ভুল ভাবছেন। আপনিও মানুন, আল্লাহ আপনার জন্য শরীয়তকে সহজ করে দেবে। জোরে বলি, আর একটু জোরে বলি। তাহলে আমার মুর্শিদ যিনি বলেছেন সর্বপ্রথমে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, আর এই নামাজকে ত্যাগ করে কোনো ইবাদত আল্লাহর কাছে পাশ হবে না। কেন? আপনি যে ইবাদতটাই গ্রান্টেড করতে যাবেন না কেন, আল্লাহর কাছে কবুলিয়াত করতে যাবেন না কেন, সে কুরবানি হোক, যাকাত হোক, হজ হোক, যা কিছু হোক না কেন, আল্লাহ বলছে বান্দা তুমি আগে নামাজ পড়ো। এবার জোরে বলি। আমার ভাই জানেরা, এই নামাজটা সেই জন্য করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের কোনায় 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 তিনি একটাই কথা বলেছেন, বাবারে তোমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। এবার হয়তো অনেক নতুন ভাই আমার এখানে আছেন, হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মাওলানা সাহেব সবার কাছে শুনি নিয়মিত নামাজ আদায় করো, নিয়ম ভাবে নামাজ আদায় করো, তাহলে আজান গাছিরা বিনা গাজায় কোথায় পেল, ঠিক কিনা? কথা ভুল বলছি নাকি? আমার ভাইজানেরা একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। তাহলে এর প্রমাণটা নিতে গেলে আসতে হবে কোথায়? কোরআন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আমি মুসলমানদের উপরে নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি। এটা জোরে হবে না? আমার মুর্শিদ সেটাই বলেছেন, ভালো করে বুঝুন। আল্লাহ পাক বলছেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি। আমার মুর্শিদ বলছেন, বাবারা তোমরা বিনা কাজা আদায় করো। ও ভাই, নিয়মিত আর বিনা কাজার পার্থক্যটা বুঝেলেন। আল্লাহ পাক বলেছেন নিয়মিত, আমার মুর্শিদ বলেছেন বিনা কাজায়। আল্লাহ পাক নিয়মিত শব্দের অর্থ এটাই বোঝাতে চেয়েছেন, বান্দা জোহরের নামাজটা আমি আল্লাহ তোমার উপরে জোহরের সময় জোহরের সময় ফরজ করেছি। বান্দা জোহরের নামাজটা আসরেতে নয়, বান্দা আসরের নামাজটা তোমার উপরে ওই আসরেতে ফরজ করেছি, আসরের নামাজ মাগরিবেতে নয়। ও ভাই জানেরা, এর দ্বারাই বোঝা গেল আপনাকে জোহরের নামাজটা জোহরে পড়তে হবে, আসরের নামাজটা আসরে পড়তে হবে। আমার মুর্শিদ সেটাই বলেছেন, বাবারা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। এবার মনে প্রশ্ন জাগবে, মাওলানা সাহেব মাঠে আছি, ঘাটে আসি, বাসে আসি, প্লেনে আসি, তাহলে কেমন করে বিনা কাজা আদায় করব? মাসালাটা ভালো করে শুনুন। তাহলে শরিয়াত কি বলে? আমার মুর্শিদ শরিয়াতের বাইরে কথা বলেনি রে বাপ। আমার মুর্শিদ বলেছেন, কোরআন হাদিস থেকে দেখে দেখে বলেছেন, মাসালা অনুযায়ী বলেছেন। মাসালা হলো এটাই, কোন মানুষ যদি পানির বন্দোবস্ত না পায়, ওযু করার জন্য যদি পানি না পায়, বিশ্ব নবী জানিয়ে দিলেন তায়াম্মুম করে তোমরা আল্লাহর হুকুমটা আদায় করে নাও, আল্লাহ পাক তোমাদের ইবাদত কবুল করে নেবেন। আমার মুর্শিদ বলেছেন, বাবারা তোমরা পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, কাছে ছোট্ট একটা মাটি রেখে দেবে। জোরে বলুন। আমার কথা যদি মিথ্যে হয় প্রমাণ দেখে নেবেন। যারা হাক্কানি দরবারে প্রতি সপ্তাহেতে যায়, আমি সবার কথা বলছি না, আপনি সব মানে দেখবেন বেশিরভাগেরই ব্যাগে একটা করে মাটি থাকে। জোরে বলুন। অনেক পীর ভাইদের দেখা যায় বাসে বসে বসে নামাজ আদায় করছে, ট্রেনে বসে বসে নামাজ আদায় করছে। একবার জোরে বলবেন না? এর নাম হলো বিনা কাজায়। জোরে বলুন। আমার মুর্শিদ বলেছেন, বাবারা বিনা কাজার মানে হলো এটাই, তোমার কাছে যদি পানির কোনো বন্দোবস্ত না থাকে, বাবা তুমি একটা মাটি রেখে দাও, আর যখন নামাজের সময় হয়ে যাবে বান্দা তুমি তায়াম্মুমটা বানিয়ে নেবে, আল্লাহর ইবাদতটা পালন করে নেবে। আল্লাহর ইবাদতটা পালন করলে আল্লাহ বলে আমি ওই বান্দার প্রতি খুশি হয়ে যাই।
তাহলে আমাদের আমার বক্তব্য হচ্ছে এটাই যে আমরা যে ইবাদত করি না কেন, সর্বপ্রথম আমার আপনার করণীয় কাজ হবে কি নামাজ। কথা ঠিক না বেটে? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। কুরবানি আর কয়েকটা মাসাইল বলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, কেন বেশি রাত করবো না। কুরবানির বিষয় হচ্ছে, ধরেন একটা গরু সাতজন ভাগে দিল। আচ্ছা বলেন তো, সাতজনের মধ্যে চারজন বেনামাজি, নামাজ তার চারজন বেনামাজি, তার কুরবানি কবুল হবে? হবে না। চারজন কি পাক ও পবিত্র হতে হবে, চারজনকে নামাজি হওয়া লাগবে, চারজনকে সুদমুক্ত জীবন হতে হবে। চারজন যখন পাক সাফ পরিষ্কার হয়ে যখন পশু খরিদ করে কুরবানি করবে, আল্লাহ বলছে বান্দা তোমার ওই পশু তোমার জন্য নাজাতের জরিয়া আমি আল্লাহ বানিয়ে দেবো। যদি আপনার ক্ষমতা না থাকে ছাগল কিনে কুরবানি দেন, এটাই হচ্ছে মাসালা। আপনার যদি আওকাত না থাকে, আপনি জানছেন তো ওই মানুষটার মধ্যে কিছু ভুল আছে, ওই মানুষটা এলআইসি বন্ধন বেনামাজি, আপনার মনে সন্দেহ হচ্ছে, আপনি তার সাথে কুরবানি দেবেন না। কেন? বেনামাজির কুরবানি আল্লাহ কবুল করবে না। আর আপনি যদি তারপরেও জোর করে দেন সেটা আপনার মর্জি। কেন? আপনি রবসাই যখন কুরবানি করবেন, আল্লাহ বলছে ওই কুরবানিটা আমি সঙ্গে সঙ্গে রক্ত মাটিতে পড়তেই না পড়তে আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলে। সেই জন্য করে মাথায় রাখবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, অনেক জায়গায় এমন পাওয়া যায় কি জানেন, দেখবেন একটা গরু যখন জবে করার পরে ছাড়ানো হয় না, হয় কি হয় না? দেখবেন অনেক জায়গা, আপনাদের এখানে কন্ডিশন আমি জানি না, আমাদের ওদিকে কথা বলি, একটা গরুর পিছনে যদি চারজন খাটাখাটনি করে, ওই গোশত থেকে এক কেজি দু কেজি গোশত থেকে বিদায় করে দিই। এখানে সিস্টেম আছে নাকি? আছে? আমার কথা বুঝতে পারেননি। ধরেন একটা গরুতে চারজন মিলে কাজ করলো, খাটাখাটনি করলো, আপনি যদি ওই গোশত থেকে তাদেরকে এক কেজি দুই কেজি করে দিয়ে বিদায় করে দেন, আপনার কুরবানি কিন্তু কবুল হবে না। হ্যাঁ, আপনি গোশত দিতে পারবেন। কখন? তিনটে ভাগ করার পরে আপনি আপনার ভাগে থেকে এক কিলো হোক দু কিলো হোক খুশি করে দেন, তার সাথে সাথে পরিপূর্ণ একটা করে রোজ দেওয়া লাগবে। দেব ইনশাআল্লাহ। দেখুন, আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, সামান্য একটা লোকের দুশো চারশো টাকা রোজ দিতে পারবেন না? দেবো ইনশাআল্লাহ। এ কাজ খবরদার কেউ করবেন না। গোশ ভাগাভাগি করলেন না, অথচ ওই গোশত থেকে আপনি দু কেজি তিন কেজি করে তুলে দিলেন, যা তোরা চলে যা, খবরদার করবেন না, এটা শরিয়াত নয়, এটা মাসআলা নয়। আবার একটা জিনিস মাথায় রাখবেন, গোশত যখন বন্টন করবেন দেখবেন আপনার দিকে যেন বেশি না চলে আসে, তাহলে সম্পূর্ণ কিন্তু সুদ হয়ে যাবে। হ্যাঁ, আপনি চাইলে আপনার থেকে আপনি এতিম মিসকিনদেরকে বেশি করে দান করতে পারবেন। আল্লাহ বলছে তার জন্য তুমি আলাদা সওয়াব পাবে। জোরে বলি, আর একটু জোরে বলুন। তাহলে আপনাদেরকে বিনয়ের সাথে বলে যাব, আমরা যেন সঠিক পন্থায় সঠিক নিয়মে আমরা যেন কুরবানি আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সামনে যে আমাদের কুরবানি আসতেছে সঠিক কোরআন হাদিস সুন্নাহর আলোকে আমরা যেন কুরবানি করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান বলেন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই চেষ্টা করবেন বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হালাল রুজি, আল্লাহর ভয়, আল্লাহর খৌফ। কেন? আল্লাহর ভয় যে বান্দার মধ্যে থাকবে এই বান্দাটা অন্যায় কাজ কখনো করতে পারবে না। কথা ঠিক না বেটে? এই চারটে জিনিস ইনশাআল্লাহ মেনে চলুন, গোটা শরিয়তটা এর মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। জোরে বলুন। আল্লাহ পাক আমাদের সকলকেই শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। একটা জোরে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।